নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life)-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানেই হরেক রকম নতুন সবজি, আর সেই সবজি দিয়ে তৈরি রকমারি খাবার পসরা। তাই আমার আজকের রেসিপিতে শীতের সব্জি দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একদম নতুন ধরনের একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। এই ডাল যেমন হেলদি সেরকমই টেস্টি, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই জমে যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। এই ডাল বানাবার জন্য নিয়েছি আমি হাফ কাপ মুগ ডাল। শুকনো খোলায় মুগ ডাল ভেজে নেব, সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে ডালগুলো ঢেলে নিলাম। বন্ধুরা চেষ্টা করবেন সোনা মুগ ডাল নেবার, কারণ সোনা মুগ ডালে একটা সুন্দর গন্ধ থাকে, তাই খেতেও ভালো লাগে। তবে আমার ঘরে সোনা মুগ ডাল এই মুহূর্তে নেই, তাই আমি প্রতিদিন রান্নায় ইউজ করা মুগ ডাল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। ডাল খুব বেশি সময় ভাজবেন না, কারণ বেশি ভাজলে মুগ ডাল সেদ্ধ হতে চাইবে না। ডালের গায়ে এরকম হালকা হালকা একটু বাদামি রং চলে আসলেই কড়াই থেকে নামিয়ে নিতে হবে। একটা পাত্রে আমি ভাজা মুগ ডাল তুলে নিয়ে একবারের জন্য জলে ধুয়ে নিচ্ছি। ভাজা মুগ ডাল কিন্তু বন্ধুরা বেশি ধুতে নেই, তাই আমি জাস্ট একবারের জন্য ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পর ডাল আমি একটা কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি। ডাল যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেজন্য আমি কুকারের ব্যবহার করছি, তবে চাইলে আপনারা কড়াই বা অন্য পাত্রেও ডাল সেদ্ধ করতে পারেন। এর মধ্যে দিচ্ছি দেড় কাপ মতন জল। ডাল সেদ্ধ হবার মতন জল দিতে হবে, তাই একটু কম বেশি জল নিলেও অসুবিধা নেই। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। এবার কুকারের ঢাকনা আটকে ডাল সেদ্ধ করে নেব। হাই আঁচে আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হলেই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু কেটে রাখা সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি ফুলকপি, গাজর আর শিম। তবে এর সাথে আরও সবজি যেমন বিনস, ঝিঙে এগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। ছোট ছোট করে সবজিগুলোকে আমি কেটে রেখেছি। কড়াইয়ের মধ্যে শিম ছাড়া বাকি দুটো সবজি ফুলকপি আর গাজর দিয়ে দিলাম। শিমগুলো পরে দেব। এবার এগুলোকে হালকা ভেজে নেব। কড়াইটা ঢেকে দিয়ে হাই আঁচে দু মিনিট ভেজে নিচ্ছি। তবে মাঝে মাঝে সবজিগুলো হাতা দিয়ে অবশ্যই একটু মিশিয়ে দেবেন, যাতে সবজি সমানভাবে ভাজা হয়। আমি এভাবে দু মিনিট ভেজেছি। সবজির গায়ে দেখুন হালকা হালকা বাদামি রং চলে এসেছে। এবার কেটে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দেব। শিম যেহেতু নরম হয় তাই ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই পরে দিচ্ছি। এর সাথেই দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন। সব মিশিয়ে নিয়ে আরও একটু সময় এগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইটা ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে এক দু মিনিট ভাজবো। শিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়া সবজিগুলো কড়াই থেকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, টুকরো করে রাখা একটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন গোটা জিরে।
ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ভাজা জিরের সুন্দর গন্ধ ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা একটা মশলা। এই মশলা বানাতে নিয়েছি আমি হাফ ইঞ্চির আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন রাঁধুনি। একটু সামনে দিয়ে দেখাই যাতে যারা চেনেন না তাদেরও বুঝতে সুবিধা হয়। রাঁধুনি অনেকটা জোয়ানের মতন দেখতে হলেও এর স্বাদ কিন্তু জোয়ানের থেকে একদমই আলাদা। এটা বাংলার একটা স্পেশাল মশলা। বন্ধুরা, এই ডালে অবশ্যই একটু রাঁধুনি দেবেন, দেখবেন এটার কারণেই সম্পূর্ণ ভিন্ন স্বাদের খেতে হবে এই ডাল। মিক্সার জারে এই সবগুলোকে একসাথে নিয়ে অল্প জল দিয়ে বেটে মশলাটা আমি তৈরি করেছি। জারে বেশ অনেকটা মশলা লেগেছিলো, তাই জার ধুয়ে অল্প পরিমাণ জল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে কষিয়ে নেব। এক দু মিনিট মশলা কষিয়েছি, মশলা থেকে সুন্দর গন্ধ ছেড়েছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ ফ্রোজেন মটরশুঁটি। আমি ফ্রোজেন নিয়েছি, তবে টাটকা মটরও নেওয়া যাবে। এর সাথেই অ্যাড করছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু কাঁচা লঙ্কা বাটা অলরেডি দিয়েছি, তাই লঙ্কা গুঁড়ো না দিলেও হবে। সব একসাথে মিশিয়ে নিয়ে এক দু মিনিট ভেজে নেব। এক দু মিনিট ভেজেছি। এখন দেখে নেব ডাল সেদ্ধ হয়েছে কিনা। সিটি দিয়ে নেবার পর ভালোভাবে কুকার ঠান্ডা হতে দিয়েছি। এবার কুকারের ঢাকনা খুলছি। ডাল দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল হালকা একটু ঘেটে নেব। আমি একটা ডালের কাঁটার সাহায্যে ডাল ঘেটে নিচ্ছি, তবে ডালের কাঁটা ঘরে না থাকলে হ্যান্ড হুইস্ক বা হাতার সাহায্যেও আপনারা ঘেটে নিতে পারেন। এভাবে একটু ঘেটে নিলে ডালের টেক্সচার সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এবার এই সেদ্ধ মুগ ডাল কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। কুকার ধুয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল। ভাজা সবজিগুলো এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা টমেটো। টমেটো আমি কাঁচাই দিচ্ছি, যেহেতু শীতের টমেটো একদম কচি, তবে আপনারা চাইলে সবজির সাথে ভেজেও ডালে দিতে পারেন। স্বাদ মতন এর মধ্যে দিতে হবে নুন। নুন দেবার সময় খেয়াল রাখবেন, ডাল সেদ্ধ করতে আর সবজি ভাজতেও নুন দেওয়া হয়েছে, সেই বুঝে এখন দেবেন। সব মিশিয়ে দিয়ে এবার কড়াইটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কম আঁচে ডাল ফুটতে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর ডালও সুন্দরভাবে ফুটে যায়। এভাবে কম আঁচে দশ মিনিট রান্না করেছি। সবজিগুলো সব দেখুন সেদ্ধ হয়ে গেছে, ডালও ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ সবজির ডাল, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, তবে কেউ চিনি দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সব একসাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট এটা ফুটিয়ে নেব।
এক মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাস বন্ধ করে দেবো। আর নামানোর আগে এর মধ্যে দেবো একটু ঘি। ওয়ান টিস্পুন ঘি এর মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে একটা অন্য পাত্রে এটা নামিয়ে নেব। একদম নতুন স্বাদের সম্পূর্ণ নিরামিষ শীতের সবজি দিয়ে বানানো এই হেলদি টেস্টি ডালের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।